আল্লাহ বলছেন যে এই দুনিয়ার মধ্যে সব কিছু গুরুত্বপূর্ণ। আর দুনিয়া কুল্লুহা মাতা, এই দুনিয়ায় যত সম্পত্তি আছে সব মূল্যবান। ওয়া খায়রু মাতা'id দুনিয়া ইমরাআতুন সালেহা, আর এই যে এত মূল্যবান জিনিস, মণিমুক্তা, স্বর্ণ গহনা, টাকা পয়সা, অর্থকড়ি, জায়গা জমি, সব কিছুর থেকে আরো গুরুত্বপূর্ণ হলো ইমরাআতুন সালেহাতুন, একজন নেককার স্ত্রী। পড়েন সুবহানাল্লাহ। একজন নেককার স্ত্রী তার স্বামীকে উপহার দিতে পারে সালাহুদ্দিন আইয়ুবীর মতো সন্তান। একজন নেককার স্ত্রী সন্তান উপহার দিয়েছে খালেদ বিন ওয়ালিদের মতো, নবীদের মতো এমন উত্তরাধিকারী সন্তান তারা জন্ম দিয়েছে। তারা ইমরাআতুন সালেহাতুন ছিল। সম্মানিত সুধী, এই নেককার একজন মায়ের গর্ভ থেকে আসবে আগামী দিনের আমাদের ইমাম আল মাহাদি। পড়েন আলহামদুলিল্লাহ। নেককার মানুষের গর্ভ থেকে আসবেন তিনি, কোনো বদকার মানুষদের থেকে নয়। বরং আমাদের মায়েদেরকে লক্ষ্য করতে হবে, এই জামানা, এই সময়, এই অবস্থান কঠিনতম সময়। এ সময়ে সমাজ চাইবে, ফ্যাশন চাইবে আপনাকে পোশাক কমিয়ে দেওয়ার, কত উলঙ্গ করা যায়, কত পোশাক কমানো যায়, সেই সেই সবক আপনাকে বারবার দেয়া হবে। কিন্তু না, ইসলামকে অনুসরণ করলে, ফলো করলে আপনি জান্নাতি হয়ে যেতে পারবেন। আল্লাহ বলছেন ইমরাআতুন সালিহাতুন হলো ওয়া খায়রু মাতাঈদ দুনিয়া, দুনিয়ায় এত কিছু গুরুত্বপূর্ণ সম্পদ, আর সবচেয়ে উত্তমতম সম্পদ হলো ইমরাআতুন সালিহাতুন, একজন নেককার স্ত্রী। সুবহানাল্লাহ, কত গুরুত্ব তাকে দেওয়া হয়েছে, কত মর্যাদাবান তাকে বলা হয়েছে। নবীজির কথা কত গুরুত্বপূর্ণ কথা, ইমরাআতুন সালেহা সবচেয়ে গুরুত্বপূর্ণ দামি জিনিস যেটা, সেটা হলো একজন নেককার স্ত্রী, যার গর্ভের মধ্য দিয়ে চলে আসে অনাগত সন্তান, নেককার সন্তান, কোরআনের হাফেজ, বড় বড় আলেম, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, মিজানুর রহমান আজহারির মতো, আমির হামজার মতো বড় বড় বক্তা, কত বড় বড় সেলিব্রিটি আমাদের দেশের নেককার মানুষ, পরহেজগার মানুষ, এরা নেককার থেকে চলে আসে। আগামী দিনের ইমাম মাহাদি তাও চলে আসবেন এমন একজন নেককার স্ত্রী মহিলার গর্ভ থেকেই। আলহামদুলিল্লাহ পড়েন। এজন্য আমরা যেন আমাদের মহিলাদেরকে, মায়েদেরকে, মেয়েদেরকে, স্ত্রীদেরকে যেন ইমরাআতুন সালেহাতুনে রূপান্তরিত করি। আমরা যেন আমাদের মায়েদেরকে সবচেয়ে সম্মানিত স্থানে আসীন করে রাখি। মায়েরা যারা আমাদের কথাগুলো শুনবেন হয়তো পরেও, তারাও লক্ষ্য রাখতে হবে নিজের চরিত্র, নিজের মর্যাদা যত ভালো রাখতে পারবেন ততই আপনি ইহকাল পরকাল সব জায়গায় আপনি ধন্য হয়ে যাবেন। সম্মানিত সুধী, আরেকটি হলো আল মুনকার, মানে হলো মন্দ। এই মুনকারের ব্যাপারে আপনি আপনার সন্তানকেও নিষেধ করতে পারেন যে বাবা এটা মন্দ কথা, এটা মন্দ কাজ, এটা খারাপ কাজ, এটা থেকে সরে থাকো। হযরত লোকমান আলাইহিস সালাম তিনি তার পুত্র সন্তানকে নসিহত করেছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাত ওয়া আমুর বিল মারুফি ওয়ানহা আনিল মুনকার। তিনি মুনকার বলেছেন সন্তানকে, হে বাবা অন্যায় কাজ থেকে সরে থাকো, বেহুদা কাজ থেকে সরে থাকো, মন্দ কাজ থেকে নিজেকে বিরত রাখো। এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান, তোমাদের কাছে যখন কোনো অন্যায় সংঘটিত হয়ে যাবে, তোমার চোখের সামনে পড়বে, তখন তোমাদের তিনটা দায়িত্ব চলে আসবে। নাম্বার এক, তুমি তোমার হাত দ্বারা সেটাকে প্রতিহত করবে, পারবে না, তুমি পারো না, তুমি তোমার জবান দিয়ে তাকে প্রতিরোধ করো। মাঝে মধ্যে আমরা দেখি রাস্তা দিয়ে যাচ্ছি, একটা ছেলে একটা মেয়েকে ইভটিজিং করা শুরু করলো, তাকে খারাপ কথা বলা শুরু করলো। আপনি রিক্সায় আছেন, সাইকেলে আছেন, হুন্ডায় আছেন, ব্রেক করে দাঁড়িয়ে যান না, আপনার দাঁড়ানো দেখে আরেকজন দাঁড়াবে, আরেকজন দাঁড়াবে। আপনি আবার তাকে বারণ করেন, নিষেধ করেন, তাকে ধরেন, এই ছেলে বাড়ি কই তোমার? দেখবেন আপনি যখন বলা শুরু করবেন আরও দুইজনে বলবে, দশ জনে বলবে, অন্যায় করতে সাহস পাবে না, ঠিক কিনা বলেন? আর আপনি যদি মনে করেন আরে মেয়েটা তো আমার কিচ্ছু হয় না, ও তো আমার কেউ না, ও আমার ভাই না, বোন না, আত্মীয় না, কিচ্ছু হয় না, করুক তাতে কি, এভাবে যখন করতে থাকবে, ছাড় দিতে থাকবেন, আরেকদিন এসে আপনার মেয়েকেও এভাবে ইভটিজিং শুরু করে দেবে, আপনার বোনকে ইভটিজিং করবে, আপনার স্ত্রীকে এভাবে ইভটিজিং তারা শুরু করবে। কারণ আপনি অন্যায়ের সময় বাধা দেননি, বিধায় আজকে সেটা সংক্রামিত আপনি নিজেও হয়ে গেলেন। এই জন্যে যেখানেই অন্যায় সেখানেই বাধা দেওয়া যাবে না। মাঝে মধ্যে কিছু ভিডিও ফুটেজ এমন দেখি, একজনকে মারছে, দুইজন লোক একজনকে মারতেছে, পাশে দিয়ে কেউ কেউ দাঁড়িয়ে দেখছে, চলে যাচ্ছে, ব্রেক করছে চলে যাচ্ছে, দাঁড়াচ্ছে চলে যাচ্ছে। আহ, এমনটাই দুনিয়া। জুলুম করছে একজন উপর, আরে আপনার দাঁড়ান না, এই তুমি কে, বাড়ি কোথায়, কেন, এই থামো। এই শক্তি, এই সাহস কারণে কেউ বলেনি বিধায় তাকে মারতে মারতে শেষ করে দেওয়া হলো। এভাবেই তো চলছে। আপনি যদি দাঁড়িয়ে যান, আপনি একা দাঁড়িয়ে যান, বিপ্লব হয়ে যান, দেখবেন সব ঠিক হয়ে যাবে। প্রিয় সুধী, আরেকটি হলো ওয়াল বাগি, এই তিনটা নিষেধ আল্লাহ তাআলা করেছেন। সম্মানিত সুধী, আজকের এই গুরুত্বপূর্ণ তিনটি কথাই আদেশ আমরা কথা শোনালাম, তিনটি নিষেধের কথা শোনালাম। আল্লাহ তাআলা যেন আমাদের জীবনে যেগুলো শুনলাম মনে রাখবার এবং আমল করার তৌফিক দান করেন।